বিপত্তারিণী পুজোর পরের দিন আমাদের বাড়িতে কি হলো? তো বন্ধুরা, এই দেখো আমার বেগুনি জবা গাছে আবার ফুল ফুটেছে। এবারের ফুলটা থোকা হয়নি, হয়তো বৃষ্টির জল পেয়ে এরকম চেঞ্জ এসেছে। এই রকম ফুটলেও কিন্তু একটুও কম সুন্দর লাগছে না। গত পরশু ও গতকাল পূজার জন্য সব নিরামিষ খাবার ছিল, কিন্তু দুদিন পর আজ মা আমিষ রান্না করবে। এই দেখো বন্ধুরা, এই গাছটায় কত বড় বড় কাঁঠাল হয়েছে। এক একটা কাঁঠাল প্রায় হাঁটুর সমান। দূর থেকে দেখে মনে হতে পারে অনেক ছোট, কিন্তু কাছ থেকে দেখলে হাঁটুর সমান সেটা প্রায় বোঝাই যাচ্ছে। তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আরে বাস, মা তো আজকে চিকেন রাঁধছে, আর চিকেনটা দেখতেও হেভি কালারফুল লাগছে কিন্তু। এই দেখো, চিকেনের গন্ধে আমাদের বাড়ি অতিথিরা চলে এসেছে। আসো তোমাদের সাথে অতিথিদের পরিচয় করাই। এ হলো লালির মেয়ে ছুটকি, আর ছুটকির সাথে ভূতুবাবুও এসেছে। বেশিরভাগ জায়গায় দেখা যায় কুকুরের সাথে বিড়ালের বনে না, কিন্তু এদেরটা কিন্তু অমন নয়। এরা কিন্তু প্রায় একসাথেই ঘোরে, খেলে। ছুটকি ওর মায়ের প্রথম ও একমাত্র সন্তান, তাই লালি খুব একটা কাজছাড়া করে না। এই ছুটকি, তোর মা কোথায় গেছে রে? তুই ভূতুর সাথে ঘুরছিস? এই ভূতু, আয় এদিকে আয়। ভূতুকে ডেকেছি আর আদর করছি দেখে ছোটটার খুব হিংসে হচ্ছে, দূরে দাঁড়িয়ে ফুঁসছে। আর এই যে ওদিকে ভূতুর আরেকটা ছোট্ট ভাই। এদিকে মায়ের চিকেন রান্না প্রায় কমপ্লিট। ফুটে ফুটে ঝোলটাও অনেকটা কমেছে, আরও একটু কমা বাকি। আজকের মেনুতে মা চিকেনের আগে উচ্ছে ভাজা করেছে, মাছের তেল ও ডিম দিয়ে। যেদিন যেদিন চিকেন হয় মা খালি সেদিন করেই তিতোটা করবে। আমি ছোটোবেলায় এই উচ্ছে ভাজা একদমই অপছন্দ করতাম, এই এতটাই অপছন্দ করতাম যে উচ্ছে ভাজা আর থালায় দিয়ে যেই মা একটু অন্যমনস্ক হতো অমনি থালার নিচে চাপা দিয়ে দিতাম। এই জন্য মা বাবার কাছে কম বকুনি খাইনি। ঝোলটা ফুটে আসতেই মা চিকেনে গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটি পাত্রে নামিয়ে নিল। বাস, চিকেন তো রেডি, এবার জাস্ট খাবার পালা। আজকে আমাদের ডিনারের মেনু আর লাঞ্চের মেনু পুরোই আলাদা। রাতে মা ডাল করেছে পেঁপে দিয়ে, বোন সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে আলু সেদ্ধ মাখাচ্ছে। আর আমি বানাচ্ছি এখন ডিম ভাজা। ভাই লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিম ভাজা পছন্দ করে, কিন্তু আমি আর বোন শুধু পেঁয়াজ লবণ দিয়েই ডিম ভাজা খেতে পছন্দ করি। আর মা তো ডিম ভাজা অতটাও পছন্দ করে না। সো আজকের মতো টাটা, আর দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো।